মুখ্যমন্ত্রীর গড়া কোর কমিটির বৈঠকে কেষ্টই মধ্যমণি। শনিবার বীরভূম জেলার দলীয় কার্যালয়ে কোর কমিটির মিটিং ডাকে অনুব্রত মন্ডল তথা কোর কমিটির কনভেনার। উপস্থিত থাকেন সমস্ত কোর কমিটির সদস্যরা। মূলত আলোচনা হয় মুখ্যমন্ত্রীর আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্প কতটা এগিয়েছে এই নিয়ে, এবং সামনে পুজো এবং কি কি কর্মসূচি করতে হবে এই নিয়েও বিস্তর আলোচনা হয় কোর কমিটির। অনুব্রত মন্ডল জানান, আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি আমরা সব থেকে বেশি এগিয়ে আছি, খুব তাড়াতাড়ি এটি বাস্তবায়িত করব আমরা, এবং আমাদের পাড়া আমাদের সমাধান এটি একটি ভালো প্রকল্প যা মুখ্যমন্ত্রীর মাথাতেই আসতে পারে। সাধারণ মানুষের কথা ভেবেই এই প্রকল্পটি চালু করা হয়েছে। এছাড়াও আজ তৃণমূল কংগ্রেসের লোকসভা ডেপুটি লিডার পদে নির্ধারিত শতাব্দী রায়কে কোর কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানানো হয়।
আজকে মেনলি হলো যে কি নাম আমাদের পাড়ার সমাধান, ওটাকে একটু খারাপ রিপোর্টে আমরা ছিলাম বলে সেটাকে ঠিক এখন ভালো জায়গা আছে, যেটা কি হলো সেটার জন্য সেটা হলো। আর দ্বিতীয়ত হচ্ছে কিছু কিছু জায়গায় কিছু কিছু এলাকার কিছু কমপ্লেন আছে যেগুলো দলের ছেলেরা যারা কমপ্লেন করেছে সেগুলো আমাদের দেখার জন্য যে যেখানে আছে সে সেখানে সেগুলো দেখছে। বেসিক্যালি এটা 15 তারিখ আমাদের মিটিং আছে, জেলা মিটিং, মানে অভিষেকের অফিসে সেটা। আর হচ্ছে আমাদের পুজোর পর থেকে এটা যেমন বোলপুর অফিসে হয়েছে, ঘুরে ঘুরে যেরকম হয়।
15 তারিখ অফিসে বলতে কি মিটিং হতে পারে?
জেলার যে ডিস্ট্রিক্ট মিটিং গুলো অভিষেক করছে
বীরভূম নিয়ে। দিদি, আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে ডিএমকে বালিঘাটে যেতে হচ্ছে মধ্যরাত্রে অভিযান চালাতে। এই যে বালি যে আসার আটকানো যাচ্ছে না, মুখ্যমন্ত্রীও চূড়ান্ত অসন্তোষ প্রকাশ করছেন, এই বিষয়টা নিয়ে কোনো আলোচনা হয়েছে?
আমাদের এখানে মিটিং কিছু আলোচনা হয়নি। ডিএম যখন দেখছি
ছিল কোর কমিটিতে, আজকে সবাই ছিল কোর কমিটিতে, 2 এমপি ছিল, প্লাস আমরা যারা আছি সবাই ছিল, সব মন্ত্রী ছিল, চালু ছিল, বিকাশদা ছিল, রানা সিং ছিল, আমাদের আশিসদা ছিল, কাজল ছিল সভাধিপতি, এবং রবি মুর্মু ছিল, সবাই আমরা হাজির ছিল। আমাদের পাড়ার সমাধান। সেই কারণেই আমাদের প্রথম প্রথম এখন আমরা মোটামুটি 400 450 পেরিয়ে গিয়েছি সংখ্যা, কাজের উচ্চমান, প্লাস আমাদের লোক সংখ্যা এখন খুব এবং কাজও খুব গ্রামগঞ্জে টাউনে সব জায়গায় মেন খুব খুব খুব।
আর কি জানতে চান?
আগামী কোর কমিটির বৈঠক কখন হবে?
ওটা দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা।
দুর্গাপুজোতে কি করবে দল?
দুর্গা পুজো দেখুন, এটা তো একটা হিন্দুদের ধর্মীয় বড় পুজো। এই পুজোর ব্যাপারে যার যা ইচ্ছা সবাই মাকে ডাকবে। আমি মায়ের কাছে বলবো, মা পশ্চিমবাংলার মানুষকে ভালো রাখো, বিরভূম জেলার
15 তারিখ তোমাদের বৈঠক আছে,
সেটা তো কলকাতায় হচ্ছে, সেটা 15 তারিখের মিটিং আমরা যাবো, সবাই যাবে, যারা এমএলএ আছে, যত এমএলএ এমপি সবাই যাবে।
পুজো নিয়ে, শারদ উৎসব নিয়ে বিশেষ কোনো নির্দেশ
এখনো হয়নি, 15 তারিখের পর আমরা মন্ত্রী ফন্ত্রী যারা আছে, এমপি ফেমপি আছে, নিশ্চয়ই শারদীয়া পুজো নিশ্চয়ই যাবে।
একটা বিষয় সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী অসন্তুষ্ট কথা বলছে, কিন্তু এই বালিতে আটকানো যাচ্ছে না, কেন্দ্রে মধ্যরাত্রি হয়েছে, এই বিষয়ে কি কোনো আলোচনা হয়েছে কোথাও?
ওটা প্রশাসনিক, ওটা প্রশাসনিক ব্যাপার, ওটা প্রশাসনিক ওই ব্যাপারে আমরা।